আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পুষ্টিগুণে ভরপুর কলা, বুঝেননি? মানে এই কলাটা, তরকারির কলাটা খাইলে এত মানে শক্তি শরীরের মধ্যে হইব, খাইলে বুঝবেন। আবার মজাই করলাম, আমার তো কিন্তু সেই স্বাদ লাগে। এর লাগে আমি কেমনি আজকে বত্তালাটা দিমু চিংড়ি মাছ দিয়ে বেশি করে, এটা আপনার করে দেখাইতেছে। এই কলাটি করবেন কি দুই ভাগ কইরা তারপর সিদ্ধ করে নেবেন একটু হলুদ দিয়ে, মানে কালার জানি চেঞ্জ না হয়, কালারটা জানি সুন্দর থাকে। তারপরে করবেন কি একবার নিফাস করে বাইটা নেবেন। আমি যেমনি বাড়তাছি, কলা বাড়ার মতো সহজ কোনো কামই নেই, আমি যা বুঝি। কলাটা বাড়তে খুবই সহজ হয়ে গেছে আমার, এজন্য আমি খুব তাড়াতাড়ি এতগুলো কলা একদম নিফাস করে বাইটা নিতে পারছি, আপনারাও পারবেন। পরে একটা প্যানের মধ্যে একটু তেল দিবেন বেশি করে, কি লাগে কলা বত্তালারা তো বত্তালারার মধ্যে একটু তেল বেশি দিলে আপনার ওই জিনিসটা পাইপেনের মধ্যে লাগে না। আর যদি তেল কম দেন তাহলে কিন্তু চেঁচা চেঁচা লাগে দেবো গা, জিনিসটা মজা হইতো না। লেগে একটু তেলটা একটু বেশি দেয়। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। আমি যেভাবে দিতেছি বত্তালারা ঠিক এভাবে দিবেন, অবশ্যই দেখবেন মজাদার একটা খাবার। মাঝে মাঝে কলার থোর আছে না, মানুষের যে কলার থোরগুলো রান্ধে ঠিক একই রকম করে এগুলো রান্না করতে হয়, তারপরে অনেক মজা হয়। আমার কাছে তো অনেক ভালো লাগছে। তারপরে লেবু কাঁচামরিচ দিয়ে খাইছি, সেই স্বাদ। আপনারা এভাবে খাইবেন, তারপরে বুঝবেন যে আসলেই স্বাদ। তারপর পেঁয়াজগুলো আপনারা ইয়া করবেন, বাদামি কালার করবেন। যখন দেখবেন পেঁয়াজগুলো বাদামি কালার হয়েছে তখন গিয়ে আপনারা আবার পানি দিয়ে দিবেন। আমি কিন্তু পানি লেগে রেডি, বুঝছেন? কে লেগে সব কিছু হাতের কাছে না থাকতে লেগো রান্দা বাড়া করলাম কষ্ট, রান্দার মতো কষ্ট কিছুই নেই দুনিয়ার ভিতরে আমার কাছে লাগে। এ রান্দাতে যে কবে ছুটি পাবো এটা খালি আল্লাহ মাবুদেই জানে। তারপরে এটার মধ্যে আমি কটা তেজপাতা দিয়ে দিলাম দুইটা, মানে মাংসের মশলা যা যা লাগে, আদা রসুন এলাচ দারচিনি তেজপাতা জিরা লং, তারপর মানে এভরিথিং যা লাগে সব কিছুই কিন্তু এই কলার থোরটা দেওয়া লাগে। তাইলে কে লাগে মজা হইতো না হালা সেটা কোন। অবশ্যই আপনারা এইভাবে দিয়ে রান্না করবেন, মজা তো অবশ্যই হইব ইনশাল্লাহ। তারপরে করবেন কি, এটা লাড়াচাড়া দেন, লাড়াচাড়া দিয়ে বাগার ডাইতে হইব। বাগার আনা ছাড়া কোনো তরকারির মধ্যে কোনো পানি মানি দিবেন না, কারণ বাগারটার মধ্যে কিন্তু আসল স্বাদ, তরকারির স্বাদটা কিন্তু বাগারের ভিতরে, কষানোর ভিতরে। আপনারা যদি কষানটাই যদি সুন্দর না হয় তাহলে কোনো দিন। তারপরে করবেন কি, লাড়াচাড়া দিবেন, লাড়াচাড়া দিয়া আদা রসুন দিয়ে দিবেন, কারণ আমি কইছি না মাংসের মশলা যা লাগে তা দেওয়া লেগে, অবশ্যই এভাবে দিবেন। লাড়াচাড়া দিয়া পরে আপনারা আদা রসুন বাটাটা দিয়ে দিবেন, তারপরে হলুদের গুঁড়া দিবেন, মরিচের গুঁড়া দিবেন। কিন্তু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া এত বেশি দিবেন না। মরিচের গুঁড়াটা দিলে কি আপনার এই বত্তালাটার মধ্যে ভালো লাগে না। হলুদের গুঁড়াটা একটু দিবেন, কিন্তু মরিচের গুঁড়াটা একটু কম দিয়ে কাঁচা মরিচের যে জালটা, ওই কাঁচামরিচের জালটা একটু বেশি দিবেন, তখন গিয়ে গিয়ে বত্তালাটার বেশি ভালো লাগে আর কি।
আমি এটা মানে কলার ভর্তালারা আর কি, আমি কিন্তু হুদয় ভর্তালারা কইতেছি, আপনারা আবার অন্য শুটকির ভর্তালারা এটা মনে করেন না, বুঝছেন? এটা হলো কলা দিয়ে ভর্তালারা। তারপরে আল্লাহ আপনারা করবেন কি, এটা কষা নেব, কষানোর পর আপনারা চিংড়ি মাছগুলো দিয়ে দিবেন। দেখছেন এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিতেছি। চিংড়ি মাছ না দিয়ে তারপরে আবার কষাইবেন। চিংড়ি মাছের শরীরে যখন দেখবেন একের হলুদ লাগছে, তারপরে উপরে একটু তেল তেল বাইরেছে, তখন গিয়ে আপনারা এই যে আমরা বাইটটা রাখছিলাম কলাগুলা, এই কলাগুলা দিয়ে দিব আর কি। এভাবে খাইবেন। আর মাঝে মাঝে নতুন নতুন কোনো জিনিস খাওয়া লাগে, খাইয়ে দেখবেন, মজা না হলে তো কমেন্ট করে কইবেন ওই যে কি শিখান মজা হয় না। আর যদি মজা হয় তাহলে সেটাও তো কমেন্ট করে খা কইবেন আর একটু ধন্যবাদ দিবেন, কারণ কষ্ট করে ভিডিও বানাই গো, যদি কত ধন্যবাদ না দেন তাহলে সেটা কি শরীরের ভিতরে মানায় মানায় না। এই জন্য আপনারা একটু দয়া করে কমেন্ট করবেন যদি ভালো লাগে আর কি ভিডিওগুলো। আর ভালো না লাগলেও কমেন্ট করে কইবেন যে আপা এরকম হইতাছে না, ভালো হইতাছে না, সুন্দর হইতাছে না। তারপরে আল্লাহ করবেন কি লাড়া চাড়াটা দেন, দিয়ে যে দেখছেন যেগুলো বাইটে রাখছিলাম এগুলো দিয়ে দিবেন। এটা কিন্তু খুব আডা আডা ধরে, জৌ ধরার মতো আর কি, মানে বোতলাটা যখন দেই তখনই দেখবেন একটু আডা আডা ধরে। আর আপনারা যদি ধৈর্য সহকারে না লাড়তারেন তাহলে একটু হালকা পানি দিয়ে নেবেন কলার ইয়ার ভিতরে, তখন কে করবেন কি তাড়াতাড়ি জৌটা একটু ছেড়ে দিব, সারা দেওয়ার পরে পরে লাড়তে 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 ইয়ে করবেন আর কি। এখন যেমন আপনার যে খুরসুনের সাথে লাগিয়ে যায়, যখন কি লাড়া দেন খুরসুনের সাথে লেগে যায়, তখন একটু পানি দিলে হালকা, তখন আর কি লাগবো না আর কি। আমি কি তারপরে আলা এই দেখছেন আমি একটু পানি দিয়ে দিতেছি, তাহলে আর খুরসুনের সাথে লাগবো না, যেহেতু এটা অনেক আডা, বুঝেন না, তরকারি কলা তো অনেক আডা বিডাই হয়, এই জন্য তো মানুষে পছন্দ করে। এটা রাঁধতে যেমন একটু মানে পরিশ্রম হইলেও খাইতে কিন্তু অনেক মজা। আপনারা অবশ্যই এভাবে ইয়া করবেন, ট্রাই করবেন বাসায়। আর যারা যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আকর্ষণীয় আকর্ষণীয় কমেন্ট করেন, আমি আমার সকল ভাই বোনদেরকে শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানাই। কারণ আমার ভাই বোনেরা এত সুন্দর কমেন্ট করে যা মানে আমি পড়লেই নিজে অনেক খুশি হই, আনন্দিত হই। কারণ সুন্দর একটা কমেন্ট মানুষের পরিচয় দেয় যে সে সুন্দর একটা কমেন্ট করতেছে। মন মন যার অনেক বড়, যে ভালো মনের অধিকারী, সে সুন্দর একটা কমেন্ট করতে পারে ভিডিও দেখে। তখন তাদের কমেন্টগুলো পড়লে আমার খুবই ভালো লাগে, সত্যি আমি খুশিতে আত্মহারা হয়ে যাই। তারপরে যে কাঁচামরিচগুলো ফালি করে দিলে, যারা জাল বেশি খান ফালি করে দিবেন বেশি করে, তারপরে দেখবেন যে কত মজা লাগে। আর এটা বুটের হালুয়া যেভাবে বানায় না, ঠিক এভাবে লাড়াচাড়া দিয়ে তারপরে আমরা দেখছেন কি সুন্দর করে একদম আডা বিডা হয়ে যায়, খুব ভালো লাগে আর কি ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে। সাথে কিন্তু লেবু অবশ্যই নেবেন, লেবুর সাথে কলার কলার বত্তালারা খাইতে খুবই মজা লাগে। তারপরে আস্তে আস্তে লাড়াচাড়া দিতে দিতে পানিটা যখনকার দেখবেন আপনার ইয়ে কলা থেকে গায়ের থেকে শুকাই যাবো গা, তখনকার আপনারা জিরার গুঁড়া দিয়ে দিবেন।
কারণ জিরার গুঁড়া ছাড়া কিন্তু ভালো লাগবে না। মানে আমি এখানে যে যে মশলাগুলো দিছি এই মশলাগুলো সব কিছু আপনার দিতে হইব, কারণ একটা মিস্টেক করবেন না। তারপর আল্লাহ লাড়বেন ছাড়বেন লাড়বেন ছাড়বেন, লাড়তে ছাড়তে সুন্দর করে তারপরে আল্লাহ দেখবেন আমার ভর্তা লাড়াটা হয়ে গেছে। কলার থোর তো সবাই খান, বুঝেন না, কলার মোচা এগুলো যা যেভাবে করেন ঠিক এভাবেই করবেন, তাইলেই দেখবেন সেই স্বাদ। আর আর তো গরম ভাত, গরম ঠান্ডা ভাতের লগে খাইেন না গো, ঠান্ডা ভাতের লগে কোনো মজা না, গরম গরম ভাতের লগে খাইবেন আর লেবু নিয়ে তারপরে দেখবেন আসলেই অনেক মজা। যে কোনো জিনিস যে কোনো জিনিস যেটা বানাইতে কষ্ট হয় এটা খাইতে কিন্তু অনেক মজা। দেখছেন এটা কিন্তু লাড়াচাড়া করতেছি যে বারবার, <clears throat> আমার একটু ঠান্ডার সমস্যা, এই জন্য আমার বয়সটা এরকম চেঞ্জ হয়ে গেছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। তারপরে আল্লাহ করবেন কি, এই যে লাড়াচাড়া দিয়ে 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 তারপরে দেখবেন আস্তে আস্তে যখন কলার গায়ের পানিটা শুকাই যাবো গা, তখন গিয়ে আপনারা এটা উঠে নিতে পারেন, বুঝছেন। আর এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করি, সবার মঙ্গল কামনা করি, সবাই যাতে আল্লাহর রহমতে সবাই যেন ভালো সুস্থ থাকে, সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।